Hello everyone, আমি ঋষিয়ানা, welcome to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস 8 এর পেজ নাম্বার 48 এর নিজে করি 4.1 এর একের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি তোমরা mathotube বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো না করে থাকো তো এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে mathotube বেঙ্গলির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল অবশ্যই ফলো করো। তো নিজে করি 4.1 এর একের দাগের প্রশ্নটা কি বলছে, চলের ঘাতে নিম্নক্রমে সাজিয়ে ভাগ করি। আর এ নাম্বার প্রশ্নটা কি দিয়েছে, x square minus 13x plus 22, এটা এই যে বীজগাণিতিক সংখ্যামালাটাকে x minus 11 এই বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব x square minus 13x plus 22 ব্র্যাকেটের মধ্যে ভাজিত x minus 11। ঠিক আছে, ভাগটা করতে হবে এবং ভাগফল কত আসছে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে x minus 11 দিয়ে ভাগ করছি, কাকে ভাগ করব, x square minus 13x plus 22। ঠিক আছে, তাহলে এখানে ভাজ্য হচ্ছে x square minus 13x plus 22 এবং ভাজক হচ্ছে x minus 11। ঠিক আছে, এবার আমরা এখানে x minus 11কে কত দিয়ে গুণ করবো যাতে এখানে x square আসে। তাহলে x minus 11-র সাথে যখন আমরা x গুণ করব তখনই আমাদের এখানে x square আসবে। এইভাবে আমরা ভাগটা করব। তাহলে x minus 11-র সাথে যদি আমরা x গুণ করি তাহলে x এর সাথে x গুণ করে হয় x square, এখানে মাইনাস চিহ্ন এখানে প্লাস চিহ্ন, সেই জন্য প্লাসে মাইনাসে মাইনাস, 11-র সাথে x গুণ করলে হয় 11x। বোঝাতে পারলাম এটা? আমাদেরকে প্রথমে দেখতে হবে যে ভাজ্যের প্রথমে যে রাশিটা সেটা কি। এখানে দেখো x square আছে আর ভাজকের প্রথমে আছে x। তাহলে x এর সাথে কত গুণ করলে x square আসবে? আমরা জানি x এর সাথে x গুণ করলে x square আসে, সেই জন্য আমরা x এর সাথে x গুণ করলাম, সেই জন্য এখানে এলো x square, minus 11-র সাথে x গুণ করলাম, সেই জন্য এখানে এলো মাইনাস 11x। নিচে একটা দাগ দেবো। ঠিক আছে, এবার আমাদের কাজ কি হবে, এখানে দেখো x স্কোয়ারের আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে, সেই জন্য এখানে মাইনাস চিহ্ন দেবো, এবং এখানে দেখো 11x এর আগে মাইনাস চিহ্ন আছে, সেই জন্য এখানে প্লাস চিহ্ন দেবো। চিহ্নগুলো উল্টে যাবে। ঠিক আছে, তাহলে এখানে প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার এলিমিনেট হয়ে যাবে, আর এখানে মাইনাস 13x, এখানে প্লাস 11x, এখানে কিন্তু আর মাইনাস 11x হবে না, এখানে যেহেতু আমরা চিহ্নটা তলে প্লাস দিয়েছি সেই জন্য এটাকে প্লাস 11x consider করবো। তাহলে এখানে মাইনাস 13x plus 11x, তাহলে এখানে 13টা মাইনাস এক্স, এখানে 11টা প্লাস এক্স, তাহলে এই 11টা প্লাস এক্স 13টা মাইনাস এক্স এর মধ্যে 11টা মাইনাস এক্সকে এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে কি দুটো মাইনাস এক্স, তাহলে মাইনাস 2x। ঠিক আছে, আর এখানে প্লাস 22 তো আছেই, এটাকে নামিয়ে নিলাম।
এইবার তোমরা আমাকে বলো এক্স এর সাথে কত গুণ করলে -2x আসবে? এক্স এর সাথে -2 গুণ করলে -2x হয়, সেই জন্য এখানে -2 দেবো। তাহলে এক্স এর সাথে -2 গুণ করলাম, -2x পেলাম। আর এখানে -11-র সাথে -2 গুণ করলে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস, 11 দুগুণে 22। ঠিক আছে, নিচে একটা দাগ দেবো আবার। এখানে দেখো 2x এর আগে মাইনাস চিহ্ন আছে সেই জন্য প্লাস চিহ্ন দেবো, 22-এর আগে প্লাস চিহ্ন আছে সেই জন্য মাইনাস চিহ্ন দেবো। তাহলে এখানে -2x plus 2x plus 22 minus 22 দুটো এলিমিনেট হয়ে গেল। তাহলে ভাগশেষ আমাদের এখানে কত থাকছে? 0 থাকছে। তাহলে আমরা এখানে লিখবো অতএব দিয়ে, অতএব নির্ণেয় ভাগফল সমান কি হবে? x minus 2, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর বিয়ের দাগের প্রশ্নটা কি দিয়েছে? A square minus 5a plus 6 K a minus 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে লিখবো a square minus 5a plus 6 ভাজিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a minus 2। ঠিক আছে, তাহলে a minus 2 দিয়ে ভাগ করছি কাকে? A square minus 5a plus 6 কে। ঠিক আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ভাজ্যের প্রথমে এ স্কোয়ার আছে এবং ভাজকের প্রথমে এ আছে। তাহলে এর সাথে কত গুণ করলে এ স্কোয়ার হবে? এর সাথে এ গুণ করতে হবে তবেই এ স্কোয়ার পাবো। তাহলে এর সাথে এ গুণ করবো, এখানে এ স্কোয়ার হলো, আর এখানে -2 আছে, এখানে প্লাসে আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 2 এর সঙ্গে এ গুণ করলে হবে -2a। ঠিক আছে, নিচে একটা দাগ দিলাম। এখানে এ স্কোয়ারের আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, তাহলে এখানে মাইনাস হবে। এখানে 2 এর আগে মাইনাস চিহ্ন আছে সেজন্য এখানে প্লাস চিহ্ন হবে। বোঝা গেল? তাহলে এখানে plus a square minus a square eliminate হয়ে গেল, এখানে -5a, এখানে +2a। তাহলে এখানে 5টা মাইনাস এ, এখানে দুটো প্লাস এ, তাহলে এই দুটো প্লাস এ 5টা মাইনাস এর মধ্যে দুটো মাইনাস এ কে এলিমিনেট করে দেবে, পরে কি থাকবে? তিনটে মাইনাস এ, তাহলে -3a, আর এখানে +6টা নেমে গেল, তাহলে -3a plus 6। এবার তোমরা আমাকে বলো এর সাথে কত গুণ করলে -3a আসবে? এর সাথে -3 গুণ করতে হবে, এর সাথে যদি আমরা -3 গুণ করি তাহলে -3a হয়, তাহলে এর সঙ্গে আমরা -3 গুণ করছি তাহলে -3a হলো, এবং -2 এর সঙ্গে -3 গুণ করলে কত হবে? এখানে -2, এখানে -3, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, 3 দুগুণে 6, প্লাস 6। ঠিক আছে, এবার নিচে একটা দাগ দেবো, এখানে 3 এর আগে মাইনাস চিহ্ন আছে সেজন্য এখানে প্লাস চিহ্ন হবে, এখানে 6 এর আগে প্লাস চিহ্ন আছে সেজন্য মাইনাস চিহ্ন হবে। তাহলে plus -3a plus 3 eliminate হয়ে গেল, প্লাস 6 মাইনাস 6 এলিমিনেট হয়ে গেল। তো ভাগশেষ কি পড়ে থাকলো? ভাগশেষ পড়ে থাকলো 0। তাহলে আমাদের নির্ণেয় ভাগফল কি হবে? অতএব দিয়ে, অতএব নির্ণেয় ভাগফল কি হবে? a minus 3, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর সি এর দাগের প্রশ্নটা কি দিয়েছে? 2a cube minus 7a square minus a plus 2k a square minus 3a minus 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখব ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 2a cube minus 7a square minus a plus 2 ভাজিত a square minus 3a minus 2। ঠিক আছে, এবার আমরা এখানে লিখব a square minus 3a minus 2, এইটা দিয়ে আমরা ভাগ করছি কাকে? 2a cube minus 7a square minus a plus 2k। ঠিক আছে, এইবার এখানে দেখো ভাজ্যর প্রথমে কি আছে? 2a cube এবং ভাজকের প্রথমে কি আছে? a square. তাহলে এ স্কোয়ারের সাথে কত গুণ করলে 2a cube হবে? এ স্কোয়ারের সঙ্গে আমরা যখন 2a গুণ করব তখনই 2a cube হবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা 2a দিয়ে গুণ করব। তাহলে এ স্কোয়ারের সাথে 2a গুণ করলে কি হবে? 2a cube minus 3 এর সাথে 2a গুণ করলে কি হবে? Minus a plus a minus, দেখো মাইনাস এখানে আছে, এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে মাইনাস এ প্লাস এ মাইনাস 3 গুণিত 2, 3 দুগুণে 6, আর এ গুণিত এ করলে হবে এ স্কোয়ার। ঠিক আছে, আর এখানে মাইনাস টুর সঙ্গে মাইনাস টু গুণ করলে কি হবে? এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 2 গুণিত 2a মানে 2 দুগুণে 4 এ। ঠিক আছে, নিচে একটা দাগ দেবো এইভাবে। এখানে 2a কিউবের আগে প্লাস চিহ্ন আছে, তাহলে এটা মাইনাস হবে। এখানে 6a স্কোয়ারের আগে মাইনাস চিহ্ন আছে, সেই জন্য প্লাস চিহ্ন হবে। এখানে 4 এর আগে মাইনাস চিহ্ন আছে, সেই জন্য প্লাস চিহ্ন হবে। বোঝা গেল? এরপর আমরা কি করব? এখানে দেখো plus 2a cube minus 2a cube eliminate হয়ে গেল। এখানে মাইনাস 7a square, এখানে প্লাস 6a square, তাহলে এখানে 7টা মাইনাস এ স্কোয়ার, এখানে 6টা প্লাস এ স্কোয়ার। তাহলে এই 6টা প্লাস এ স্কোয়ার 7টা মাইনাস এ স্কোয়ারের মধ্যে 6টা মাইনাস এ স্কোয়ারকে এলিমিনেট করে দেবে, পরে কি থাকবে? একটা মাইনাস এ স্কোয়ার, তাহলে মাইনাস এ স্কোয়ার। এখানে মাইনাস এ, এখানে প্লাস 4a, তাহলে এখানে 4টে প্লাস এ, এখানে একটা মাইনাস এ, তাহলে এই একটা মাইনাস এ 4টে প্লাস এর মধ্যে একটা প্লাস এ কে এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে 3টে প্লাস এ, তাহলে প্লাস 3a, আর এখানে প্লাস 2টা নেমে যাবে। ঠিক আছে, এখানে কি আছে? প্লাস এ স্কোয়ার, এখানে কি আছে? মাইনাস এ স্কোয়ার, তাহলে প্লাস এ স্কোয়ারের সাথে কত গুণ করলে মাইনাস এ স্কোয়ার পাবো? প্লাস এ স্কোয়ারের সাথে মাইনাস 1 গুণ করলে মাইনাস এ স্কোয়ার পাবো, তাহলে মাইনাস এ স্কোয়ার। ঠিক আছে, মাইনাস 3a গুণিত মাইনাস 1, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 3a, এখানে -2 ইন্টু -1 মাইনাসে মাইনাসে +2, ঠিক আছে, নিচে একটা দাগ দেবো, এখানে মাইনাস এ স্কোয়ারের এখানে প্লাস হয়ে যাবে, এখানে +3a এখানে মাইনাস হয়ে যাবে, এখানে +2 এটা মাইনাস হয়ে যাবে, তাহলে minus a square plus a square eliminate হয়ে গেল, +3a minus 3a eliminate হয়ে গেল, +2 -2 এলিমিনেট হয়ে গেল, তাহলে ভাগশেষ আমাদের কি পড়ে থাকলো? শূন্য পড়ে থাকলো। তাহলে আমাদের নির্ণয় ভাগফল কি হচ্ছে? 2a - 1। তাহলে অতএব নির্ণেয় ভাগফল কি? 2a - 1। আর এটাই হচ্ছে আমাদের সি নাম্বার প্রশ্নের নির্ণেয় উত্তর। এরপর চারের দিকের প্রশ্নটা কি বলছে? 4a² minus 9b স্কোয়ারকে 2a plus 3b দিয়ে ভাগ করতে হবে। তাহলে 4a² minus 9b square ভাজিত 2a plus 3b, ঠিক আছে। এবার আমরা এখানে লিখব 2a plus 3b এবং ভাজ্যের জায়গায় কি লিখব? 4a² minus 9b square, ঠিক আছে। তাহলে এখানে আছে 2a, ঠিক আছে, ভাজকের প্রথমে কি আছে 2a এবং ভাজ্যের প্রথমে আছে 4a square, তাহলে 2 এর সাথে কত গুণ করলে 4a square পাবো? 2 এর সাথে 2a গুণ করতে হবে, ঠিক আছে, 2 দুগুণে 4, আর এর সাথে a গুণ করা হবে a square, R plus 3bর সঙ্গে প্লাস 2a গুণ করলে কি হবে? প্লাসে প্লাসে প্লাস, 3 দুগুণে 6 ab, ঠিক আছে। নিচে একটা দাগ দেব, এখানে 4 স্কোয়ারের আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে সেই জন্য মাইনাস চিহ্ন, আর 6ab আগে প্লাস চিহ্ন আছে সেই জন্য মাইনাস চিহ্ন, বোঝা গেল। এখানে plus 4 square minus 4 square eliminate হয়ে গেল, এখানে কি পড়ে থাকবে? এখানে পড়ে থাকবে minus 9b square minus 9b square minus 6ab, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস 9b square, এখানে মাইনাস 6ab, এই মাইনাস 9b square minus 6ab টাকে মাইনাস 6ab minus 9b square লিখতেই পারি, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা এটাকে এরকম করে লিখি, এটা তীর চিহ্ন দিলাম যে মাইনাস 6ab minus 9b square, ঠিক আছে। আমরা মাইনাস 6ab টাকে আগে লিখলাম এবং মাইনাস 9b স্কোয়ারটাকে পরে লিখলাম। তাহলে এখানে কি আছে 2a, 2 এর সাথে কত গুণ করলে মাইনাস 6ab পাবো? 2 এর সঙ্গে মাইনাস 3b গুণ করতে হবে, ঠিক আছে। 2 এর সঙ্গে মাইনাস 3b গুণ করবো, তাহলে প্লাস 2a minus 3b প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 এ গণিত বি, তাহলে 6ab, আর এখানে প্লাস 3b এখানে মাইনাস 3b, প্লাসে মাইনাসে মাইনাস 3 তিরিক্ষা 9, আর বি বি গুণ করে হবে B square, ঠিক আছে? 3 তিরিক্ষে 9, আর এই বি আর এই বি গুণ করে হয়ে যাচ্ছে বি স্কোয়ার। সুতরাং এই মাইনাস সিক্স এ বিটা হয়ে যাবে প্লাস সিক্স এ বি, আর মাইনাস নাইন বি স্কোয়ারটা হয়ে যাবে প্লাস নাইন বি স্কোয়ার। তাহলে minus six a b plus six a b eliminate, minus nine b square plus nine b square eliminate, তাহলে ভাগ শেষ কি থাকছে? 0। তাহলে অতএব নির্ণেয় ভাগফল কি হবে? অতএব নির্ণেয় ভাগফল 2a minus 3b, ঠিক আছে? আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এই প্রশ্নটাকে আলাদাভাবে করা যেত এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা বসিয়ে, ঠিক আছে? ফোর এ স্কোয়ারটাকে টু এ স্কোয়ার করতাম এবং নাইন বি স্কোয়ারটাকে থ্রি বি স্কোয়ার করতাম, তাহলে 2a plus 3b into 2a minus 3b। যেমন a square minus b square formula কি? A plus b into a minus b, তাহলে সেই ফর্মুলায় বসাতাম। এই যে 4 নম্বর ভাগটা, এটা ফর্মুলা ব্যবহার করেও করতে পারি আমরা, যদিও ফর্মুলা ব্যবহার করাটা এখানে ঠিক হবে না, তাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। 4a square minus 9b square ভাজিত 2a plus 3b, ঠিক আছে? তাহলে আমরা মাঝে একটা বড় দাগ দেবো, ওপরে লিখবো 4a square minus 9b square, আর হরে কি লিখবো? 2a plus 3b, ঠিক আছে? এবার আমরা এখানে কি করব, সমান দিয়ে মাঝে একটা আবার বড় দাগ, 4a square minus 9b স্কোয়ারটাকে আমরা এইভাবে লিখতে পারি, ফোর এ স্কোয়ারটাকে টু এ তার স্কোয়ার, কারণ দুই স্কোয়ার চার হয়, তাহলে ফোর এ স্কোয়ারকে আমরা টু এ তার হোল স্কোয়ার করতে পারি, মাইনাস নাইন বি স্কোয়ারটাকে আমরা থ্রি বি তার হোল স্কোয়ার করতে পারি, ঠিক আছে? আর হরে কি থাকবে? 2a plus 3b, ঠিক আছে? তাহলে 2a plus 3b, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা চলে আসছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus b into a minus b। তাহলে আমাদের এখানে এ এর জায়গায় আছে টু এ এবং বি এর জায়গায় আছে থ্রি বি, তাহলে এখানে ফর্মুলাটা কি হবে? 2a plus 3b into 2a minus 3b, আর হরে কি থাকবে? 2a plus 3b, ঠিক আছে? এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম, এটা তো ব্র্যাকেট থাকলো, ধরো এখানে ব্র্যাকেট থাকলো। তাহলে এইখানে লবেও 2a plus 3b আছে, হরেও 2a plus 3b আছে, তাহলে এলিমিনেট হয়ে গেল, পরে কি থাকলো? 2a minus 3b, ঠিক আছে? আর এখানে তোমরা একটা জিনিস লিখতে পারো, 2a plus 3b into 2a minus 3b, যেহেতু দিয়ে লিখবে, যেহেতু a square minus b square সমান a plus b into a minus b, যেহেতু a square minus b square সমান a plus b into a minus b, সেই জন্য আমরা টু এ তার স্কোয়ার মাইনাস থ্রি বি তার স্কোয়ার সমান 2a plus 3b into 2a minus 3b করেছি, ঠিক আছে? বি এর দাগের প্রশ্নটা এভাবে ফর্মুলা ব্যবহার করে সলভ করা যেতে পারে, কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করব যে যেমনভাবে বলা হয়েছে বইয়ের মধ্যে আমরা সেইভাবে ইনস্ট্রাকশন ফলো করে এগুলো সলভ করব। যদি ধরো কোনো এক্সামে, কম্পিটিটিভ এক্সামে বা কিছুতে তোমাদের এই প্রশ্নটা দিয়ে দিল, তো তোমরা এইভাবে ফর্মুলা ব্যবহার করে খুব সহজে সলভ করতে পারো, আর সেই জন্যই আমি তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিলাম।
class 8 nije kori 4.1 এখানেই শেষ হলো, যেখানে আমরা nije kori 4.1 এর একের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you. আর যদি তোমরা এখনও mathotube বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করোনি, তো এই ভিডিও দেওয়ার ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে অবশ্যই mathotube বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো।